এই ফ্যাসিস্ট সরকারের দল এখনো ঘোলা মাছে পানি শিকার মাছ শিকার করতে যাচ্ছে। আমি বলতে যাচ্ছি ভাই, আর না, সময় অনেক হয়েছে আপনাদেরকে। আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। আজকে আমি সর্বপ্রথম শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে। সেই সাথে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি ত্রিশ লক্ষ শহীদদেরকে। আরো স্মরণ করতে চাই দুই লক্ষ মা বোনদের, যাদের ইজ্জত ও রক্তের বিনিময়ে আমরা এই লাল সবুজ পতাকা পেয়েছি। তার সাথে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই পাঁচই আগস্টের ছাত্র জনতাকে, যাদের রক্তের বিনিময়ে আমরা এই ফ্যাসিস্ট সরকারের হাত থেকে রক্ষা পেয়েছি। এই ফ্যাসিস্ট সরকারের আঠেরো বছরের কালো অধ্যায় থেকে আমরা বাংলার জনগণ রক্ষা পেয়েছে। সেই সাথে আজকে আমি গভীরভাবে কিন্তু এই ষড়যন্ত্র এখনো থামে নাই। এই ফ্যাসিস্ট সরকারের দল এখনো ঘোলা মাছে পানি শিকার মাছ শিকার করতে যাচ্ছে। আমি বলতে যাচ্ছি ভাই, আর না, সময় অনেক হয়েছে আপনাদেরকে। আমাদের প্রতিবেশী দেশ ভারতকে নিয়ে তারা একটা রাজনীতিকভাবে আমাদেরকে হ্যাঁ প্রতিপন্ন করতে যাচ্ছে। আমি আমার সনাতন ধর্মী ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা আর ব্যবহার হেন না। আর আওয়ামী লীগের গুন্ডাদেরকে বলতে চাই, আপনারা আর হিন্দুদেরকে ব্যবহার করতে পারবেন না। অনেক ব্যবহার করেছেন হিন্দুদেরকে। হিন্দুরা এখন আপনাদের কোথায় কোনো কর্ণপাত করবে না, আপনাদের পাতানো ফাঁদে পা দিবে না তারা। সনাতন ধর্ম ভাই বোনদেরকে বলতে চাই, আমরা হিন্দু মুসলমান আমরা সব সময় একসাথে ছিলাম, একসাথে থাকবো, ভবিষ্যতেও থাকবো। এই দেশ হচ্ছে আমাদের। কেন আপনারা হিন্দুরা আমরা আমরা বুঝি না, আমরা এই দেশ আমাদের না। আমি আমার ভাই বোনদেরকে আবার বলি, ভারত আমাদের দেশ নয়, আমাদের দেশ হচ্ছে বাংলাদেশ। এই দেশেই আমরা জন্মেছি, এই দেশেই আমরা মরবো। তাই আপনাদের কাছে কর জোর করে অনুরোধ, দেশকে ভালোবাসুন। দেশই আমাদের মা, আমাদের ভারতে আমাদের কোনো স্থান নেই। ধন্যবাদ সকলকে।